ব্রাহ্মণবাড়িয়া সড়ক ও জনপথ কর্মকর্তাকে বরখাস্ত করার হুঁশিয়ারি দেয়ায় সরাইল বিশ্বরোড অস্থায়ী কার্যালয় তালা।
এহসানুল হক রিপন।
ব্রাহ্মণবাড়িয়ায় ঢাকা সিলেট মহাসড়কের সরাইল বিশ্বরোড মোড়ে যানজট এখন নিত্যদিনের দৃশ্য। আশুগঞ্জ গোলচত্বর থেকে সরাইল বিশ্বরোড মোড় পর্যন্ত প্রায় বারো কিলোমিটার দীর্ঘ এই অংশে যাত্রী ও চালকরা দীর্ঘ সময় ধরে আটকা পড়ে থাকেন। গতকাল সড়ক পরিবহন ও সেতু উপদেষ্টা মোহাম্মদ ফাওজুল কবির খান বেহাল মহাসড়ক পরিদর্শন শেষে সড়ক ও জনপথের বারো জন কর্মকর্তাকে সরাইল বিশ্বরোড মোড়ে অস্থায়ী কার্যালয়ে সার্বক্ষণিক দায়িত্ব পালনের নির্দেশনা দেন। কিন্তু আজ কাউকে দায়িত্ব পালন করতে দেখা যায়নি। অফিসটিও তালাবদ্ধ অবস্থায় ছিল। জুলাই অভ্যুত্থানের পর ঠিকাদারি প্রতিষ্ঠান কাজ বন্ধ রাখায় মহাসড়কের অবস্থাও আরও খারাপ হয়ে গেছে। ছোট বড় অসংখ্য গর্তের কারণে যানজট সৃষ্টি হচ্ছে। এ অবস্থায় সড়ক ও জনপথ বিভাগ আশুগঞ্জ গোলচত্বর ও সরাইল বিশ্বরোড মোড়ের খানাখন্দ অস্থায়ীভাবে মেরামত কাজ শুরু করেছে। এ কাজের তদারকিতে বারো সদস্যের কমিটিও গঠন করা হয়েছে।
আমরা এখানে বারো জন এডিশনাল এডিশনাল চিফ ইঞ্জিনিয়ার থেকে শুরু করে সুপারিনটেন্ডেন্ট ইঞ্জিনিয়ারকে, তাদেরকে বলেছি এইটাই তোমাদের।
কমিটিতে আছেন ঢাকা সিলেট করিডোর সড়ক উন্নয়ন প্রকল্পের পরিচালক, কুমিল্লা জোনের অতিরিক্ত প্রধান প্রকৌশলী, আশুগঞ্জ আখাউড়া চার লেন মহাসড়ক প্রকল্পের পরিচালক ও অতিরিক্ত পরিচালক, সড়ক ও জনপথ কুমিল্লা সার্কেলের তত্ত্বাবধায়ক প্রকৌশলী। ব্রাহ্মণবাড়িয়ায় গতকাল উপদেষ্টা ফাওজুল কবির খান নিজেও দুই ঘন্টারও বেশি সময় যানজটে আটকা পড়েন। পরে মোটরসাইকেলে সরাইল বিশ্বরোড মোড়ে পৌঁছান। পরিদর্শন শেষে তিনি বারো সদস্যকে নির্দেশ দেন, এটাই তোমাদের ক্যাম্প অফিস, ঢাকায় যাওয়ার প্রয়োজন নেই, এখান থেকে সমস্যার সমাধান করতে হবে। দায়িত্ব অবহেলা হলে বরখাস্ত করা হবে। তবে বৃহস্পতিবার দুপুর সাড়ে বারোটার দিকে সরেজমিন পরিদর্শনে দেখা গেছে অস্থায়ী কার্যালয় তালাবদ্ধ এবং কর্মকর্তাদের কেউ উপস্থিত নেই। আশুগঞ্জ আখাউড়া চার লেন মহাসড়ক প্রকল্পের পরিচালক মোহাম্মদ আব্দুল আওয়াল মোল্লা বলেন, সরাইল বিশ্বরোড মোড়ে তেমন যানজট নেই, আমাদের সাইড অফিসে রয়েছি, সবাই প্রকল্প এলাকায় কাজ করছেন। এদিকে খাটিয়াহাতা হাইওয়ে থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা জাহাঙ্গীর আলম জানিয়েছেন, সকাল সাড়ে দশটার দিকে যানজট তৈরি হয়। সড়ক বিভাগের সংস্কার কাজের কারণে বিশ্ব রোড মোড়ের দুই পাশে দেড় কিলোমিটার এলাকায় যানজট দেখা দিয়েছে। পুলিশ পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখার চেষ্টা করছে। Tanvir Hasan, SaraBela News, Brahmanbaria.